অনেকদিন পর দিদির কাছে বেড়াতে আসলাম দিদি তোর দেবরের চরিত্র ভালো না আজ আমার বুকে হাত দিয়ে আপনার জ্বর এখনো কমেনি দিদি ফিক করে করে হেসে জাহিদ একটু ওরকমই পূজা বেশি তুই মনে কিছু করিস না দিদি আমার হাত ধরে আর কটা তো দুলাভাই ব্যবসার কাজে ঢাকা চলে যাওয়ার পর থেকে বড্ড একা লাগে আমার আমি বললাম থাকতে পারি এক সর্থে তুই আমার আর মায়ের সাথে ইন্ডিয়া চল গঙ্গা স্নান সেরে পাপমোচন করে আসবি আবার আমাদের হিন্দু ধর্মে চলে আসবি এ কথা বলার সাথে সাথে দিদি আমার হাতটা ছেড়ে দিয়ে বলল বাবার মতো প্রত্যেকটা কথায় তুই ধর্ম কেন টেনে আনিস পূজা তুই আসার পর থেকে একবারও আমাকে দেখেছিস নামাজ বাদ দিতে নামাজটা পড়লে আমার কি যে শান্তি লাগে এটা তোকে বলে বোঝাতে পারবো না পূজা বলল ঠাকুর দেবতার নাম নিলেও তো আমাদের শান্তি লাগে সত্যি করে বলতো দিদি তুই কি নাস্তিক হয়ে গেছিস দিদি বলল না রে বোন আমি অনেক ধর্মের বই রিচার্জ করে পেয়েছি আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া আল্লাহর প্রেরিত রসুল তিনি যা কিছু বলেছেন তা একশো সত্যি তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি তার সুপারিশ ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না প্লিজ তুই আপাতত অন্য কোন ধর্মের কথা বলিস না পূজা বলল আচ্ছা ঠিক আছে বাদ দাও তোমার দেবরের কথা বলো গায়ে হাত দিয়ে কথা বলবে এগুলো কোন ধরনের ফাইজলামু দিদি চুপ হয়ে আছে ঠিক আছে জাহিদ আসলে আমি জিজ্ঞেস করব এ কথা বলে দিদি ওখান থেকে চলে গেল কিছুক্ষণ পর জাহিদ চুপে চুপে এক বাটি গরুর মাংস এনে পূজার রুমে ঢুকলো তারপর আস্তে করে দরজাটি বন্ধ করে দিল পূজা তখন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল জাহিদ আস্তে করে পাশে গিয়ে কম কমলটা আল্টিয়ে বলল পূজা এই পূজা তোমার জন্য লুচি আর গরম গরম ছাগলের মাংস এনেছি দুটো রুটি খেয়ে নাও তোমার ভালো লাগবে পূজার চোখ বন্ধ গায়ে 104 ডিগ্রি জ্বর তাই চোখ খুলতে পারছে না পূজা জরের ঘরে বুঝতে পারছে না খাবার নিয়ে কে আসলো তারপর জাহিদ এক টুকরো রুটি ছিড়ে মাংসের সাথে মিস করে পূজাকে খাওয়ালো এরকম করে পূজাকে গরুর মাংস দিয়ে পুরো রুটি খাইয়ে দিল এমন সময় দিদি দৌড়ে এসে বলল জাহিদ এটা কি করলে পূজা তো গরুর মাংস খায় না দিদির কথা শুনে পূজা দ্রুত বিছানা থেকে উঠে বসলো এবং ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো গালের ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছিল যাতে করে বমির সাথে সব গরুর মাংস বেরিয়ে আসে জাহিদ পাশে দাঁড়িয়ে ফিক ফিক করে হাসছিল এবং গলা টেনে বলল কি বিয়ায় গরু মাংস খুব মজা না পূজার আগে ফোস ফোস করতে লাগলো চট করে একটা থাপ্পড় মেরে দিল জাহিদের গালে দিদি বসা থেকে উঠে দাঁড়ালো তুই জাহিদের গায়ে হাত দিলে কেন পূজা বলল চটটা তোকে মারা উচিত ছিল দিদি তোকে পারিনি তাই জাহিদের গালে মারলাম দিদি হা করে তাকিয়ে আছে তুই আমাকে এমন কথা বলতে পারলি পাললি পারলাম ভালোবেসে ঘর ছাড়লি তাতেও শেষ হয়নি সনাতন ধর্ম ছেড়ে মুসলমান হয়ে গেছিস সেই শোকে বাবা মারা গেল শুনছি এখন নাকি গরুর মাংস খেয়ে বেড়াচ্ছিস আবার পলিটিক্স করে আমাকেও খাওয়ালি ছি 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 ভালোবেসেছিস কখনো কাউকে বাসলে বুঝতি প্রেম ধর্মকর্ম মানে না আমার বুঝে কাজ নেই কেমন ছেলেকে ভালোবেসেছিস তা তো তার ভাইয়ের চরিত্র দেখে বুঝতে পারছি তোর এখানে বেশি দিন থাকলে তোর সাথে আমিও নরকে যাব উঠে ওয়াশরুমে চলে গেল ওয়াশরুমে ঢুকে পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাবতে লাগলো শালা আমাকে গরু মাংস খাইয়েছে তোকে আমি পিষে খাবো গালের ভেতর আঙুল ঢুকিয়ে বমি করার চেষ্টা করলো কিছুতেই বমি আসে না তারপর নীরবে কতক্ষণ পানিতে ভিজলো দিদি রান্নাঘরে কাজ করছিল এমন সময় দুলা ভাই ফোন করলো তোমার বোন পূজা কি চলে গেছে না এখনো আছে ও চলে যেতে চাইছিল আমি যেতে দেইনি কেন জানি মনটা খারাপ করে আছে তাই ওকে রেখে দিয়েছি শোনো ঠিক টাইমে নামাজ আদায় করবে সময় পেলে আল্লাহ আল্লাহ জিকির করবে দেখবে অন্তরে প্রশান্তি চলে আসবে ঠিক আছে আর তুমি কখন আসবে এখন আমি কাজের খুব চাপে আছি বস ছুটি দেবে না সামনের পঁচিশ তারিখ বাড়িতে আসব ঠিক আছে ভালো থেকো এ কথা বলে ফোন কেটে দিল এদিকে নূরজাহান রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল কিছুক্ষণ পর সারা চাদর দিয়ে পেঁচিয়ে ছোট বোন পূজা কাঁপতে কাঁপতে রুম থেকে বের হলো দিদি আমার গায়ে প্রচন্ড জ্বর এসেছে দিদি পূজার গায়ে হাত দিয়ে দেখলো জ্বরে পুড়ে যাচ্ছে ওয়াশরুমের পানিতে বেশিক্ষণ ছিল মনে হয় না হলে এভাবে জ্বর আসার তো মানে হয় না ঠিক এমন সময় পূজার মোবাইলে এক ফোন আসলো ফোনটা রিসিভ করতেই ওপাস থেকে মা বলল পূজা তুই কোন বান্ধবীর কাছে গিয়েছিলি পূজা আমতা আমতা করতে করতে বলল মা আমি তোমাদের সাথে মিথ্যে বলেছি আমি বড় দিদির কাছে আসলাম আর দুপুর থেকে আমার শরীরের প্রচন্ড জ্বর হঠাৎ দিদির মন মায়ের জন্য কেমন যেন করে উঠলো তাই পূজার মোবাইলের সাথে কানটা লাগিয়ে দিল পূজা বিষয়টা বুঝতে পেরে মাকে বলল দিদির সাথে কথা বলো মা বলল এত কিছুর পরও কি করে আমি ওর সাথে কথা বলি ওর জন্য তোর বা পৃথিবী ছেড়ে চলে গেছে ঠিক আছে তুই তাড়াতাড়ি চলে আয় আমার একলা ভালো লাগছে না মরে গেলেও আমি তোর দিদিকে ক্ষমা করব না এ কথা বলেই ফোন কেটে দিল শোন দিদি আর আমি সামনের মাসে ইন্ডিয়া চলে যাচ্ছি কবে নাগাদ তোর সাথে আবার দেখা হবে জানি না দিদি মন খারাপ করে বললো মা একবার আসবে না আমার সাথে দেখা করতে এত কিছুর পর কেউ কি আর আসে বল আমি তো পড়েছি নাই না পারি মাকে ছাড়তে না পারি তোকে মিথ্যে বলে তোর এখানে এসে দুদিন ধরে পড়ে আছি তার উপর এখন জ্বরে পড়লাম ঠিক আছে জ্বর একটু কমলে তুই চলে যাস রুমে যা আপাতত শুয়ে থাক রুমে গিয়ে খাটের কোনায় বসে খুব শীত লাগছিল মনে হয় জ্বর বেশি করে আসছে ঠিক এমন সময় জাহিদ একটা চেয়ার টেনে আমার কাছে এগিয়ে বসতে আমি চেঁচিয়ে উঠলাম আপনি আবার আসলেন আমার রুমে দেখুন আপনি যদি আমাকে আবার বিরক্ত করেন ভালো হবে না বলে দিলাম শুধু দিদির কথায় আজকের দিনটা এখানে আছি জ্বর একটু কমলেই কাল চলে যাব জাহিদ বলল আহা আপনি এভাবে চেঁচাচ্ছেন কেন বিয়াইন দেখুন আমি কিন্তু আপনাকে বেশ পছন্দ করি আপনার নূরজাহান দিদি আর আমার ভাইয়ের সম্পর্কটা ঠিক শাহরুখ খান আর গৌরীর মতো কোনো ঝামেলা নেই লেকচার দেবেন না লেকচার আমার পছন্দ না দিদির মতো নরম মনের মেয়ে আমি নই রেগে গেলে খুব খারাপ হবে আপনি কিন্তু শুধু শুধু রেগে যাচ্ছেন আচ্ছা আপনার জ্বর কমেছে বলেই হাত দিতে যদি আবার গায়ে হাত দেন হাত কেটে দেব বলে দিচ্ছি জাহেদ হো করে হাসি দিয়ে উঠল হাসি দিয়ে উঠে চলে গেল আমি ভ্রু কুচকে আরেক দিকে তাকিয়ে রইলাম বিকাল থেকে জ্বর ক্রমশ বাড়ছে দিদি আমার মাথার কাছে জল দিচ্ছে দিদি আমাকে জোর করে দুই লোকমা ভাত খাইয়ে দিল ব্যাস অমনি বমি করে সব ফেলে দিলাম শরীরটা ক্রমশ দুর্বল হচ্ছে মায়ের সাথে দুপুরে কথা হয়েছে আর কথা বলার মতো শক্তি নেই বেশ কয়েকবার ফোন দেওয়ার পর দিদি ফোন ধরতেই মা বুঝতে পেরে ফোনটা কেটে দেয় দিদি হু করে কান্নায় জুড়িয়ে দেয় আমি জ্বরের ঘরে বলে উঠি কাঁদবি না দিদি এরকম কাঁদবি না তুই এত বাজেভাবে ভাবে কাঁদিস আমার জ্বর তাতে আরো বাড়ে ঠিক এমন সময় জাহিদ আবার এসে বলল বেআইন সাহেব নিয়ে এসেছি চলেন ডাক্তার কাছে যায় কথা দিচ্ছি গায়ে হাত দেব না প্রয়োজন হলে রিক্সার মাঝখানে কোল বালিশ রেখে দেব। আমি বড় নিঃশ্বাস ছেড়ে বলি চুপ থাকুন তো কোনো দরকার নেই আমার লাশ শ্মশানে চলে যাক তবু আপনার সাথে ডাক্তার কাছে যাব না দিদি বলল জেদ করিস না পূজা আমার বড্ড ভয় করছে জ্বর তো বেড়েই যাচ্ছে আমার নিঃশ্বাসে গরম শ্বাস প্রশ্বাস আমি অনুভব করছি শরীর খুব ভারী ভারী লাগছে বিকেল গড়িয়ে সন্ধ্যা বাইরে মুসলধারে বৃষ্টি সাত নম্বর বিপদ সংকেত চট্টগ্রামের অধিকাংশ রাজপথ বন্ধ আমার শরীর খারাপের চেয়েও খারাপ লাগছে উঠে দাঁড়াতে পারছি না দিদি বারান্দায় যেয়ে খানিককাল পরে বৃষ্টির তেজ দেখছে আর বলছে হে আল্লাহ রক্ষা করো আমার বোনটা বোধহয় জরেpure মরে যাচ্ছে আমি শুধু একবার ছোট নিঃশ্বাস নিয়ে বললাম এই দিদি লেবু কেটে আন আমার আবার বমি আসছে দিদি দ্রুত বের হয়ে পাশে গিয়ে গায়ে হাত দিয়ে দেখলো জরে গা pure যাচ্ছে বারবার বমি আসছে দিদি আর দেরি না করে জাহিদকে ডাক দিল জাহিদ দৌড়ে আসলো দুজনে দুপাশে ধরলো আমাকে নিয়ে হাসপাতালে দিকের রওনা দিচ্ছে ঘর থেকে বের হতেই আবার বমি আসলো বমি করার সময় জাহিদ বুকের উপর মালিশ করছে জাহিদের দিকে আকিয়ে আবার একবার বললাম তুই আবার আমার গায়ে হাত দিয়েছিস কেন দিদি তীক্ষ্ণ কলায় বলল ছি পূজা জাহিদকে তুই তুকারে করছিস কেন জাহিদ বলল বাদ দেন ভাবি জরের ঘরে আছে আমি কিছু মনে করিনি হঠাৎ পূজা অজ্ঞান হয়ে গেল পূজাকে নিয়ে তারা দুজন হাসপাতালে চলে আসলো পরের দিন সকাল 10টায় বাজে জ্ঞান ফিললো আমার মাথার কাছে মা পুষ্পা দেবী আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার জ্ঞান ফিরেছে দেখেই মুচকি হাসি দিলেন আশেপাশে আর কেউ নেই মা মাথায় হাত দিয়ে বললেন এখন কেমন লাগছে মা আমি একবার চারি দিকে বললাম চোখ খুলে মাকে দেখলে পৃথিবীর কোন সন্তানের আর খারাপ লাগে মা দিদি কোথায় গলাতে মায়ের মুখটা গোমরা হয়ে গেল বলল কেন গিয়েছিলি ওই মুসলমানের বাসায় দিদি কোথায় বলো মা মা কেঁদে দিয়ে বলল আছে হয়তো হাসপাতালের বারান্দায় তোর বাবাকে শেষ করে সাত বেটে নি এখন তোকে শেষ করতে চাইছে মেয়ের কথা শেষ না হতেই দিদি কেবিনে ঢুকে পড়লো আমার কাছে এসে বলল আল্লাহ আমার প্রার্থনা শুনেছে পূজা তোর জ্ঞান ফিরেছে মা বিরক্ত হয়ে বলল একটু সরে দাঁড়াতো লাবণ্য তুই থাকলে আমার মা কেমন ঘিন করে নূরজাহান কেঁদে দিয়ে বলল মা আমার নাম এখন লাবণ্য নয় আমার নাম নূরজাহান মায়ের কথা শুনে দিদি কেঁদে ফেলল আমি বললাম এটা কেমন কথা মা নিজের মেয়েকে কি বলছো এসব মা বলল আগের জন্মে কোনো পাপ করেছিলাম যার জন্য ওর জন্ম হয়েছে কোনো মুসলমানের বউ আমার মেয়ে না আমার শুধু এখন একটাই মেয়ে দিদি আঁচলে চোখ মুছতে মুছতে বলল তোমার এক মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করলো আরেক মেয়েও শরীরে মুসলমানের রক্ত নিয়েছে তোমাদের ধর্মে কেমনে সব এখন নিজের মেয়ে শরীর কেটে জাহিদের রক্ত তো আলাদা করে দেখি আমি হা করে দিদির দিকে তাকিয়ে আছি মা দিদি কি বলছে এসব দিদি বলল তোর শরীরে দুই ব্যাগ ব্লাড দিয়েছে ডাক্তার যে দুর্বল ছিলে তুই ঝড় বৃষ্টি রাতে রক্ত কই পেতাম শুনি ভাগ্য ভালো জাহিদের ব্লাড গ্রুপ মিলেছে কথাগুলো মায়ের দিকে তাকিয়ে বলেই দিদি কেভিন থেকে বের হয়ে গেল মা রাগে ফোসফোস করছে আমার চোখে মনের অজানতে জল কেন জানি না সম্মানিত দর্শক এই গল্পের শেষ দেখতে হলে আগামী 5 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে আমি মনজুর মোরশেদ মনে করি প্রত্যেক সৃষ্টি মানে সৃষ্টিকর্তার একজন আমরা কেন ভেদাভেদ সৃষ্টি করি নিজের মনকে একটিবার প্রশ্ন করে দেখুন গল্পটি ভাবনা মঞ্জুর মর্শের প্রযোজনায় আব্দুল মজিদ পরিচালনায় রেজাউল কবির চৌধুরী